সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি বেগুন আলু দিয়ে শোল মাছের ঝোল রেসিপি। মূলত শোল মাছ কিন্তু পরিবারের যে কোনো সদস্যদের প্রিয় একটি মাছ। তাছাড়া সুস্বাদু এই মাছ আমাদের দেহের হাড় ও মাংসপেশি গঠনে সাহায্য করে। তাছাড়া প্রতি একশো গ্রাম শোল মাছে আছে চুরানব্বই পার্সেন্ট ক্যালোরি, ষোলো দশমিক দুই গ্রাম প্রোটিন, একশো চল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম আয়রন এবং এক হাজার আটশো মাইক্রোগ্রাম জিঙ্ক রয়েছে। তো আমাদের আজকের রেসিপির জন্য লাগছে ফ্রেশ শোল মাছ। আমি মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ছয় থেকে সাত পিস মাছ নিয়েছি। নিয়েছি বাজারে ওঠা তাজা বেগুন। মূলত বেগুন দিয়ে এই শোল মাছ খেতে দারুণ লাগে। তবে আপনারা চাইলে যে কোনো সবজি দিয়েই এই শোল মাছটি রান্না করতে পারেন। তবে আমি আজকে আলু আর বেগুন দিয়ে শোল মাছের ঝোল রান্না করে দেখাবো। আমি ধুয়ে রাখা বেগুনগুলো গোল শেপে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপে কেটে নিতে পারেন। আলু ঠিক একই শেপে কেটে নিয়েছি। এ পর্যায়ে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এ পর্যায়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কিছুটা ব্রাউন হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো। এ পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা চাইলে লাল মরিচের গুঁড়ো বাড়িয়ে দিতে পারেন। এতে করে রান্নাটা দেখতে আরও চমৎকার লাগবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো। এই পর্যায়ে অনেকেই মাছ ভেজে তারপর রান্না করেন, তবে আমি মাছ কষিয়ে রান্না করে দেখাচ্ছি। মূলত শোল মাছ কষিয়ে রান্না করলে খেতে ভীষণ সুস্বাদু হয়। মাছগুলো কষানো হয়ে গেলে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি এক এক করে। এ পর্যায়ে এই মশলাতেই আলু আর বেগুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মূলত বেগুন আমাদের কম বেশি সবারই পছন্দের একটি সবজি। তাছাড়া বেগুনে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং খিদে কমাতে সাহায্য করে। এছাড়াও বেগুনে পাওয়া যায় ভিটামিন বি সিক্স, যা আমাদের হার্টের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আলু আর বেগুন কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ অ্যাড করে আরও কিছুক্ষণ রান্না করে নেব এটাকে। মূলত এই রান্নাটা অনেকভাবেই করা যায়। আমি আলু বেগুন দিয়ে আজকে শোল মাছের ঝোল রান্না করে দেখাচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছগুলো। এবার এখানে দিয়ে দিচ্ছি ফালি করা কয়েকটি কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি। কাঁচামরিচ এভাবে ফালি করে দিলে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয় রান্নাটায়। সুপ্রিয় দর্শক, আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বেগুন আলু দিয়ে স্পেশাল শোল মাছের ঝোল রেসিপি। সুপ্রিয় দর্শক, এমন মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।